হাজার হাজার নেতাকর্মী নিয়ে বালাগঞ্জ সদরে বিশাল সমাবেশ ও গণমিছিল করেছেন ব্যারিস্টার এম এ সালাম। বিএনপির একত্রিশ দফার পক্ষে জনমত গঠনের লক্ষ্যে সিলেট তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী, বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ব্যারিস্টার এম এ সালামের নেতৃত্বে আজ রোববারের সমাবেশ ও গণমিছিল অনুষ্ঠিত হয়। উপজেলা সদরের এম এ খান অডিটোরিয়াম প্রাঙ্গণ থেকে শুরু হওয়া গণমিছিল বালাগঞ্জ বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে স্থানীয় জিরো পয়েন্টের সমাবেশে মিলিত হয়। বালাগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি আলহাজ গুলাম রব্বানীর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এম মুজিবুর রহমানের পরিচালনায় সমাবেশ ও গণমিছিলে সিলেট জেলা বিএনপি, বালাগঞ্জ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। সমাবেশে প্রধান অতিথির বক্তৃতাকালে ব্যারিস্টার এম এ সালাম আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে সর্বস্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এদিকে বালাগঞ্জে ব্যারিস্টার এম এ সালামের সমাবেশ ও গণমিছিল সফলের লক্ষ্যে পর্তুগাল বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক শেখ খালেদ আহমদ মিনহাজের তত্ত্বাবধানে স্থানীয় বোয়ালজুর ইউনিয়নের বিএনপি অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী মিছিল সহকারে যোগদান করেন।
বাংলার আসনে এক লড়াই করো, কে বলে জিয়া নাই, আছে জিয়া বাংলায়। জোয়ার উঠেছে এ বালাগঞ্জে, এবার যাবে এ সালাম ভাইয়ের ধানের শীষ লাগারে লাগা, এ জিতারে জিতা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই ঐতিহ্যবাহী বালাগঞ্জ উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল এবং সকল অঙ্গ সংগঠনের সমন্বয়ে আয়োজিত বিশাল জনসমাবেশ এবং জনর্যালি একটি প্রমাণ করে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশের আগামীর গণতান্ত্রিক বাংলাদেশের কর্ণধার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, এই এলাকার জনসাধারণকে সম্পৃক্ত করে বিএনপি যে ঐক্যবদ্ধ বিএনপি আজকে সেটা প্রমাণ হলো। বন্ধুগণ, আমাদের সামনে আমাদের সামনে একটাই চ্যালেঞ্জ, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তৃণমূল পর্যায়ে ঐক্যবদ্ধ করে ধানের শীষের প্রতীককে সামনে রেখে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান গণতন্ত্রের প্রতীক, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার জন্য আমাদের সকলকে কাজ করতে হবে। বন্ধুগণ,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির আলোকে আজকে বালাগঞ্জ উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত সালাম ভাইয়ের সমর্থনে বোয়ালজুড় ইউনিয়ন থেকে বিএনপি যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সমবেত হয়েছিলাম। আমার বালাগঞ্জ উপজেলার বোয়ালজুড় ইউনিয়নের সর্বস্তরের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক খালিদ আহমদ মিনহাজ এবং পর্তুগাল বিএনপির অন্যতম নেতা জাহেদ আহমদ, তাদেরকে ধন্যবাদ জানাই সর্বাত্মক সহযোগিতা করার জন্য।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে আজকে সিলেট তিন আসনের আগামী দিনের ধানের শীষের কান্ডারি ব্যারিস্টার এম এ সালাম ভাইয়ের গণমিছিল এবং গণসমাবেশ সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। আজকের এই গণমিছিল এবং গণসমাবেশে বোয়ালজুড় ইউনিয়ন থেকে আমাদের পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব খালেদ আহমদ মিনহাজ ভাই এবং পর্তুগাল বিএনপির অন্যতম নেতা জায়েদ আহমদ, তাদের সার্বিক সহযোগিতা এবং অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে একটি সুসংগঠিত জাতীয়তাবাদী পরিবার নিয়ে আজকের এই গণমিছিলে তাদের এই যাত্রা বহর নিয়ে আমরা এই গণসমাবেশকে সফল করেছি আলহামদুলিল্লাহ। আজকের এই সমাবেশে বালাগঞ্জের সর্ববৃহৎ সমাবেশ হয়েছে আলহামদুলিল্লাহ, গণমিছিল হয়েছে। ইনশাল্লাহ ধানের শীষের বিজয় নিশ্চিত হবে এবং ব্যারিস্টার এম এ সালাম ভাই ধানের শীষ নিয়ে আমাদের মাঝে উপস্থিত হবেন।
পর্তুগাল শাখার যুগ্ম আহ্বায়ক জনাব খালেদ আহমেদ মিনহাজ ভাই এবং জায়েদ আহমদ ভাই, তার নেতৃত্বে গোয়ালজুরতনে আমরা আইছি এবং আমার পক্ষতনে এবং গোয়ালজুরের পক্ষতনে তারাকে ধন্যবাদ জানাইয়ে।
আমরা শেখ খালেদ হোসেন মিনাজ ভাইয়ের কাছ থেকে বোয়ালজুড় ইউনিয়ন যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, আমরা উনি যা সাহায্য করছেন আমরা এই বোয়ালজুড় যুব দলের আসলে তার অসংখ্য ধন্যবাদ জাহেদ আহমদ সহ।